নমস্কার, Rupa's rasoighar থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি দুর্দান্ত স্বাদে কুমড়োর মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে কাঁঠালের এঁচোড়ের রেসিপি। সম্পূর্ণ মাংসের স্বাদে বানাচ্ছি এই রেসিপিটা। কাঁঠালের এঁচোড় হাফ কিলো ধুয়ে মুখ পরিষ্কার করে নিয়েছি। কুমড়োর ডাঁটা নিয়েছে এক মুঠো, এক মুঠো কুমড়োর ডাঁটার শক্ত অংশটা আমি নিয়েছি, নরম যে নরম জায়গাটা এটা আমি নেইনি। এখানে দুটো আলু নিয়েছি টুকরো করে, বড় বড় টুকরো করে, একদম মাংসের মতো করে এই রেসিপিটা তৈরি করছি। এঁচোড়টাকে আমি একটু ভাপিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে জলটা ফুটে উঠলে পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে এটাকে ভাপিয়ে নেব, তাহলে কালো কষটা বেরিয়ে যাবে আর রেসিপিটাও দুর্দান্ত হবে। এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। ছোটোবেলায় মা আমাদের এরকম করে কাঁঠালের এঁচোড় মাংসের মতো করে বানিয়ে আমাদের খাইয়েছেন, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এইট্টি পারসেন্ট আলুগুলো কুক হয়ে যায়। বন্ধুরা যারা আমার রান্না দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুরা যারা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম যাতে আলুটা খুব সুন্দর করে ভাজাও হয়, সেদ্ধও হয়। এবার এই আলুটার সাথে কুমড়োর ডাঁটাগুলোকে আমি ভেজে নেব একসাথে। এই তেলেই কুমড়োর ডাঁটাটাকেও ভাজবো আর এঁচোড়টাকেও খুব সুন্দর করে ভাজবো। কাঁঠালের এঁচোড়কে অনেকে গাছ পাঠা বলে থাকে, মানে মাংসের মতো করে পাঠা যেরকম রান্না করে সেরকম করে আমি রান্নাটা করছি। আমার চ্যানেলে আগে অনেক নিরামিষ একটা এঁচোড়ের রেসিপি দেওয়া আছে, বন্ধুরা যারা দেখেননি আমার রেসিপিটা অবশ্যই দেখবেন। আমি এঁচোড়টাকেও আলু আর ডাঁটার সাথে ভেজে নিচ্ছি। ভাজাটা বসিয়ে এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তিন টেবিল চামচের মতো টক দই নিলাম, এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, দু টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচের মতো কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে জিরে আর হাফ টেবিল চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে একটু জল মিশিয়ে দইয়ের সাথে মশলাটাকে খুব সুন্দর করে ফেটিয়ে এক পাশে রেখে দেবো। এরকম করে মশলাটা তৈরি করে করলে কাঁঠালের এঁচোড়ের রেসিপিটা দুর্দান্ত হয়।
খুব সুন্দর করে মশলাটা তৈরি করে রাখছি। এইদিকে আমার ভাজাটা, এঁচোড় ভাজা, কুমড়োর ডাঁটা, আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা তোকে তুলে নিচ্ছি। তুলে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল যোগ করে দিলাম। দিয়ে এখানে তেলটা একটু বেশি দিলে এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, আস্ত জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর করে ফুটে উঠলে আগে থেকে তৈরি করে রাখা মশলাটাকে খুব সুন্দর করে এই তেলের সাথে কষিয়ে নেব। বন্ধুরা, যারা এরকম করে কাঁঠালের এঁচোড় বানিয়ে খাননি, মাংসের স্বাদে এই রেসিপিটা বানিয়ে অবশ্যই খেতে পারেন। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বানিয়ে ফ্যামিলির সাথে শেয়ার করবেন। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা কুমড়োর ডাঁটা, আলু আর এঁচোড়টাকে মশলার সাথে খুব সুন্দর করে ভেজে নেব। খুব সামান্য উপকরণ দিয়ে দুর্দান্ত টেস্টি হয় এই এঁচোড়ের রেসিপিটা। মশলাটা দিয়ে আমার পুরো সবজিটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এটা একটা ঝোল ঝোল রেসিপিটি করছি আমি, একটু ঝোল থাকলে খুব ভালো লাগে। মাংসের স্বাদকেও হার মানায় এরকম একটা এঁচোড়ের রেসিপি। পরিমাণ মতো নুনটা চেখে একটু নুন দিলাম আর একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি মিষ্টি যোগ করবেন। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের মতো ফুটিয়ে নেব, যতক্ষণ না আমার এঁচোড় আর আলু ডাঁটাটা সেদ্ধ হয়ে যায়। কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। আমার রেসিপিটা কিন্তু একদমই তৈরি। দেখুন, আলুটা সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করে দিলেই তৈরি আমার মাংসের স্বাদে কাঁঠালের এঁচোড়ের রেসিপি। মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে এরকম একটা রেসিপি যারা বানিয়ে খাননি অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। দুর্দান্ত স্বাদের অত্যন্ত লোভনীয় দেখতে একটা কাঁঠালের এঁচোড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। বন্ধুরা, যারা এতক্ষণ আমার রান্না দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভকামনা জানিয়ে একটু সাজিয়ে আমার রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রেসিপি দেখতে থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপি নিয়ে।